তো সকাল সকাল দেখো স্নান টান করে চলে গেলাম কলে জল আনতে। তো খাওয়ার জলগুলো নেওয়া হয়, তো তাই চলে যাচ্ছি। কারণ কি বলতো, জলটা না নিলে কখন কারেন্ট চলে যাবে, কখন কি টাইম কল, তো জল তো সব সময় থাকে না। তাই তাড়াতাড়ি স্নান করে দেখো জলটা ভরতে চলে এসেছি। আর জারকিন বালতি, শরীরটা কিন্তু প্রচুর ভালো নয় একদম। আর এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো বলো, প্রচুর গরম পড়েছে, ঘুমাতে পারছি না, কদিন ধরে ঘুম হচ্ছে না, তাই জন্য কাজ করতে ইচ্ছাও হয় না, আর বাধ্যগত কাজ করতে হবে। তো তাই বলি না চলো জলটা ভরে নিই আগে তাড়াতাড়ি করে। আর ছেলে স্কুল খুলে গেছে, কিন্তু আজকে পাঠাইনি, ফার্স্ট দিন স্কুল তাই। তো দেখো তারপরে চা বানাতে চলে এসেছি রান্নাঘরে, চা আর রুটি, কারণ মারা চায়ের সঙ্গে রুটি খায়, তাই জন্য চাটা তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে ফেললাম। তারপরে দেখো রুটি বানালে যা অবস্থা হয় সেটা তোমরাই জানো, গোটা স্ল্যাব ফ্ল্যাব ভর্তি হয়ে গেছে একদম। আর না মুছলে না দেখতে কি বাজে লাগছে। আমি বলি না আগে মুছে নেই, ওর উপরে কাজ করতে একদম ভালো লাগছে না। আর শরীরটা খারাপ বলে দেখবে তো, দেখো বসে আছি, আমি পারছি না, মানে বেশিক্ষণ দাঁড়ানো উঠা বসা করতেই পারছি না একদম। রান্নাঘরের উপরে ফ্যানটা চলছে, আর আমাদের দেখো শিরোবাবু শুয়ে আছে, আর আমি দেখো বসে পড়ছি, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে শরীরে কষ্ট, মানে এনার্জি নিয়ে নিয়েই কাজ করছি এরকম। তো কি করব বলো, প্রচুর কষ্ট হচ্ছে। তারপরে দেখো পুজো দিতে চলে এসেছি একদম। তো আগেই পুজো দিলে হতো, কিন্তু মা চলে এসছে রুটি খাবে, তাই জন্য বলি না রুটি বানিয়ে নিই, চা রুটি। তারপরে এই যে আলু ভাজা বানাতে হচ্ছে আমার ছেলের জন্য, তো সে খেতে চায় না।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটু ভালো নই, প্রচুর শরীরটা খারাপ লাগছে। তো কাজটা সমস্ত কিছু হয়ে গেছে, এখন নটা বাজে, তো আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, একদম চোখ মুখ দেখেই বুঝতে পারছো, কারণ বসতেই পারছি না, ভীষণ কোমর থেকে পায়ের অসহ্য যন্ত্রণা। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের ভিডিও তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর বেশি কিছু বলতে পারছি না এখন।
তারপরে দেখো সবজি নিয়ে এসছে, বললাম মায়ের সোমবার আজকে মা নিরামিষ খায়, তাই জন্য পুরো নিরামিষ হবে, বললাম একটু পটল এগুলো নিয়ে আসতে। আর বাড়িতে একটা গোটা কুমড়ো ছিল, তো পুঁইডাটা মা ভালোবাসে, তাই যে কুমড়োটা দেখো গোটাটা কুমড়োটা, কিন্তু কুমড়োটা কি বাজে দেখো কাটতে একদম বিচ্ছিরি লাগছে। তো কুমড়োটা একদম ভক্তি জাগেনি, তাও বাধ্যগত একটু কেটে নিলাম, পুঁই কুমড়োর ঘ্যাঁট বানাবো। আর এখানে দেখো শিলটা নামিয়ে নিয়েছি, পোস্ত বাটতে বসেছি, বলি একটু বাটাবাটিগুলো করে নিই, ভালো লাগছে না, পারছি না, তাও কি করব বলো, আমার সবাই আছে করার, কিন্তু থেকেও কেউ করার নাই, এমনই কথা। তো নিজের কষ্ট হোক যাই হোক করতে হবে। আর আমার দুষ্টু দেখো কেমন করছে, দেখো সকালবেলা স্কুল যায়নি এইরকমই করছে, তো খালি গা আছে বলে দেখালাম না। আর এখানে পটল ভাজা বসেছি, আলু সয়াবিন দিয়ে পটল দিয়ে। আমার বড় ছেলে বলছে মা করে দাও রান্না খাবো। তো বাচ্চাদের এক একজনের একজন নিরামিষ হলে ওরা তো কেউ পুঁই কুমড়ো খাবে না, তাই জন্য ওদের জন্য বানাচ্ছি। তারপরে মুগের ডাল বসিয়েছি, আজকে নিরামিষ বলে মুগের ডাল বানাবো।
আর মানে রান্না করছি, আর কত যে কষ্ট হচ্ছে। ওখানে একটা চেয়ার আছে বন্ধুরা, সবটা তো ক্যামেরা করতে পারি না, তো চেয়ারটায় দেখো একটু এসে এসে বসে যাচ্ছি, মানে একদম কোমরটা নিয়ে পারছি না, দুটো কোমরের পাশ ফুলে গেছে একদম। তো ভয়েসটা আমি আজকে বসাচ্ছি। তো ডাক্তারের কাছে আমি যাব, আমার প্রচুর কোমর থেকে পা পর্যন্ত অসহ্য যন্ত্রণা, উঠে দাঁড়াতে পারছি না ঠিক করে। তো ভিডিও না দিলে নয়, চ্যানেলের যা পরিস্থিতি, ভিউজও হচ্ছে না, এত ছোট ভিডিও দেই এত কষ্ট করে, তাও কিছুই হচ্ছে না। মাছটা ছিল আগের দিনের, তো ওটা দেখালাম একটু। মাছ ভাজাটা ছিল, এখানে কুঁদরি আলু পোস্ত বানিয়েছি, আর সয়াবিন বানিয়েছি আলু পটল দিয়ে, এটা মুগের ডাল বানিয়েছি। রান্না তো করি অনেকগুলো, সয়াবিন আলু পটলের তরকারি আমার তো রোজই, যতই শরীর খারাপ থাক যাই থাক, এটা পুঁই কুমড়োর ঘ্যাঁট। তারপরে দেখো আমার ছেলেরা এই পাশটা গোটা কি করে রেখেছে দেখো। আমার বড় ছেলে তো বেশি ঘর নোংরা করে, এত বড় ছেলে তাও বোঝে না, দেখেছো কি করেছে, পুরো ঘরটা একদম মানে এ করে দিয়েছে। তারপরে দেখো আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, দেখো ফেলে রাখতে পারি না, যতই যা হোক আমার শরীরে কষ্ট হলে কি বলো তো, আমি একদম নোংরা পছন্দ করি না। আমার ছেঁড়া ফাটা হোক, ঘর ছোট হোক, কিন্তু আমি সবসময় না গুছানোর চেষ্টা করি। বাচ্চা নিয়ে এই নিয়ে সব সময় তো ক্যামেরা করতে পারি না তোমাদের সামনে। আর এই পাশটা না অন্ধকার খুব, লাইট জ্বেলে রেখেছি, তো বলেছিলাম না আমার ঘরগুলো একটু অন্ধকার, তো লাইট জ্বেলেছি কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই পাশটা আমি বসে ভিডিও দেখি, বন্ধুদের ভিডিও বানাই, এটাই হচ্ছে আমার বেশি সময় কাটানোর রুম। আর দেখেছো কত নোংরা করেছে, কিন্তু প্রত্যেক দিন ঘর ভাটাই পরিষ্কার করি, তাও দেখো এইরকমই করে। আমার বড় ছেলে ভীষণ ঘর নোংরা করে, এত বড় ছেলে মাধ্যমিক দেবে কিন্তু এইরকম বোঝে না গো, কেউ বোঝে না। বলছি না আমার বাড়িতে লোক সবাই আছে, কিন্তু কেউ কষ্ট আমার বোঝার নাই, খুব খারাপ লাগে। তো দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, বড়রা যেমন বাচ্চারাও তেমন, সবাই এরকমই, এটাই হচ্ছে জীবন আমার। তারপরে দেখো আবার দেখো দেখাচ্ছি কি অবস্থা, দেখেছো ঘাম টাম বেরিয়ে আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে একদম। তো একটু কাজ করি আর একটু এরকম দাঁড়িয়ে বসে যাচ্ছি। তারপরে দেখো ভেতরে বিছানার রুমটা আমাদের, এই বেডটা দেখায় না, বেডটা প্রচুর অন্ধকার একদম, আর ক্যামেরা ট্যামেরা রাখার জায়গা নেই, কিছু নেই। তাও বলি চলো খাটটা পরিষ্কার করে নিই, আজকে যখন ভিডিও আপলোড দেইনি, ভিডিও আপলোড দিতে হলে এডিটিং করতে হয়, বসতে হয়, অনেকটা সময় লাগে। তো বলি রান্না টান্না হয়ে গেছে যখন একটু তো করতে হবে পরিষ্কার, তাই না বলো। তো ধুলো পড়ে রাস্তার পাশে ঘর, তাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘর না অনেক ছোট বন্ধুরা, তো পাকার ঘর ঠিকই, কিন্তু ঘরগুলো না পৌরসভার ঘর তো, তাই খুব ছোট্ট ছোট্ট। আর দেখো ঘরটা ঠিক গোছানো নয়, তোমাদের ঘর দুয়ার কি সুন্দর গোছানো, আর এইটুকুনি জায়গা, মানে খাটটা পেতে নিচটা এইটুকুনি একদম পা নাড়ার জায়গা নেই।
তারপরে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি স্নান করার আগে, স্নান করে তো বলছি এগুলো সব ভাঁজ করে নিই। চলো স্নান করে চলে এসেছি, কিন্তু বোঝা যাচ্ছে স্নান করেছি বলে তো পুরো ঘেমে গেছি আমি একদম। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আর আসতে পারিনি বন্ধুরা, ভীষণ শরীর খারাপ লাগছিল। আমি শুয়ে পড়ছিলাম দুপুরবেলা, একটু ঘুম হয়নি বলে কতদিন, তারপরে কোমর ব্যথার জন্য তো আর না উঠতে পারিনি। বিকালবেলা হাঁটা চলা উঠতে অনেক কষ্ট হয়েছিল, আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি। তো তাই বন্ধুরা চলো ভিডিওটা আজকে বেশি বাড়াচ্ছি না, তোমরা প্লিজ কষ্ট করে দেখো। শরীর খারাপ শরীর খারাপ সবসময় বলতে ভালো লাগে না, কিন্তু তোমাদের কাছে ভালোটা যখন দেখাচ্ছি তো খারাপটাও তো দেখাবো বলো। সব সময় ভালোটা দেখাবো, খারাপটা দেখাবো না কেন বলো? তোমরা তো আমার বন্ধু, তাই না বলো? সব কিছু নিয়েই তো গড়ে ওঠা। প্রচুর গরম লাগছে বন্ধুরা, ফ্যান চলছে তাও দেখো ঘেমে যাচ্ছি প্রচুর। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই শরীরের খেয়াল রেখো গো, এত গরম পড়েছে। চলো সবাইকে টাটা।